সবাইকে নতুন একটি উপন্যাসের শুভেচ্ছা। হেমন্তের এই লগ্নে বইটি সম্প্রতি প্রকাশিত হয়েছে। আমার লেখা নতুন উপন্যাস, আমার লেখক ক্যারিয়ারের ষাটতম উপন্যাস আমার হৃদয়ে তুমি। বাংলা বাজারের আয়মান প্রকাশন এই উপন্যাসটি প্রকাশ করেছে। প্রচ্ছদ করেছেন ফারিহা তাবাচ্ছুম। খুবই রোমান্টিক একটি বই, ভালোবাসার বই। না পাওয়ার যে যাতনা, না পাওয়ার যে হাহাকার, শূন্যতা এবং কষ্ট, তারই উপাখ্যান আমার হৃদয়ে তুমি। এই উপন্যাসের নায়কের নাম নিলয়, নায়িকার নাম নীলা। তাদের ভালোবাসার উপাখ্যান আমার হৃদয়ে তুমি। যারা ভালোবাসার বইয়ের খোঁজ করেন, নতুন উপন্যাসের খোঁজ করেন, বিরহের বই পড়তে চান, তাদের জন্য আমার লেখা উপন্যাস আমার হৃদয়ে তুমি। আয়মান প্রকাশন, বাংলা বাজার এই বইটি প্রকাশ করেছে। যারা বিভিন্ন অঞ্চল থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে বইটি কিনতে চান, তারা অনায়াসে রকমারিতে অর্ডার দিয়ে এই বইটি সংগ্রহ করতে পারবেন। খুব সহজেই রকমারি ডট কমে অর্ডার দিলে এই বইটি কেনা যাবে। সংগ্রহ করুন এবং পড়ুন ভালোবাসার উপন্যাস, বিরহের উপন্যাস, আমার লেখা নতুন উপন্যাস আমার হৃদয়ে তুমি। এই বইটি পড়তে পড়তে আপনি একটু হলেও চোখের জল ফেলবেন, আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। দুজন মানব মানবীর না পাওয়ার যে বেদনা, সেই বেদনা আপনাকে ভাবাবে কিংবা কাঁদাবে কিংবা চোখের জলে ভাসাবে। আমার হৃদয়ে তুমি, ভালোবাসার উপাখ্যান, বিরহের উপাখ্যান। সবাইকে আবারও শুভেচ্ছা। বইয়ের সঙ্গে থাকুন, ভালো থাকুন সবাই।